আসসালামু আলাইকুম। আজকে আমরা বিপরীতার্থক শব্দ থেকে খুবই গুরুত্বপূর্ণ MCQ দেখব, যেগুলো বিগত চাকরির পরীক্ষায় বারবার এসেছে। চলুন শুরু করা যাক। খিড়কি শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর ঘ, সিংহদ্বার। বিপরীতার্থে পরা উপসর্গযুক্ত শব্দ কোনটি? ঘ, পরাভব। ঘাতক এর বিপরীত শব্দ ঘ, মহাজন। সংশয় এর বিপরীত শব্দ কোনটি? খ, প্রত্যয়। অন্তরঙ্গ এর বিপরীত শব্দ কি? এখানে অন্তরঙ্গ ওই বিপরীত শব্দ হচ্ছে বহিরঙ্গ। এখানে সঠিক উত্তর দেওয়া নেই। দুহিতা এর বিপরীত শব্দ কোনটি? ক, পুত্র। আবির্ভাব এর বিপরীত শব্দ কোনটি? গ, তিরোভাব। সৌম্য শব্দের বিপরীত শব্দ কোনটি? গ, উগ্র। ঘাতক এর বিপরীত শব্দ কোনটি? গ, মহাজন। ক্ষীয়মান এর বিপরীত শব্দ কি? গ, বর্ধমান। বিধি শব্দের বিপরীত শব্দ কোনটি? গ, নিষেধ। ইতর এর বিপরীত শব্দ কোনটি? ঘ, ভদ্র। অর্বাচীন শব্দের বিপরীত শব্দ কোনটি? ক, প্রাচীন। পাশ্চাত্য শব্দের বিপরীত শব্দ খ, প্রাচ্য। আকুঞ্চন শব্দের বিপরীত শব্দ কোনটি? প্রসারণ। সঠিক উত্তর গ। নৈসর্গিক শব্দের বিপরীত শব্দ কোনটি? কৃত্রিম। গ। ঘাতক শব্দটির বিপরীত শব্দ কোনটি? গ, মহাজন। প্রসারণ এর বিপরীতার্থক শব্দ কোনটি? ঘ, আকুঞ্চন। স্বকীয় শব্দটির বিপরীত শব্দ কোনটি? ঘ, পরকীয়। তেজি শব্দের বিপরীত শব্দ কোনটি? খ, নিস্তেজ। সচেষ্ট এর বিপরীত শব্দ কোনটি? ঘ, নিশ্চেষ্ট। গ্রহণ শব্দের বিপরীত শব্দ কোনটি? খ, বর্জন। ঘাতক শব্দের বিপরীত শব্দ কোনটি? ক, মহাজন। উৎকর্ষ শব্দের বিপরীত শব্দ কোনটি? ঘ, অপকর্ষ।
আবির্ভাব এর বিপরীত শব্দ কোনটি? ঘ তিরোভাব। সম্প্রসারণ এর বিপরীত শব্দ গ আকুঞ্চন। মনীষা শব্দের বিপরীত শব্দ ক নির্বোধ। অলীক এর বিপরীত শব্দ ক বাস্তব। অনুমোদিত শব্দটির বিপরীতার্থক শব্দ গ অননুমোদিত। কোন শব্দটি সিক্তর বিপরীত? গ শুষ্ক। অনুরাগ শব্দটির বিপরীত শব্দ কোনটি? গ বিরাগ। শোক শব্দের বিপরীত হচ্ছে খ হর্ষ। উগ্র এর বিপরীত শব্দ সৌম্য। ঋজু শব্দের বিপরীত খ বাঁকা। ঔদ্ধত্য শব্দের বিপরীত শব্দ কি? গ বিনয়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং এরকম ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে।